প্লাস্টিকের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, পাঁচ নাম্বার। এই সংলাপটি দশম শ্রেণীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে হেডিং করবে সংলাপ প্লাস্টিকের ব্যবহার, দুই বন্ধুর মধ্যে সংলাপ। রিনা, হাই মিতালি, কেমন আছিস? আজকের পরিবেশ শিক্ষার ক্লাসটা কেমন লাগলো? মিতালি, বেশ ভালো, তবে প্লাস্টিকের ক্ষতিকর দিকগুলো শুনে একটু ভয়ও লাগলো। আমরা প্রতিদিন এত প্লাস্টিক ব্যবহার করি, ভাবতেই অবাক লাগে। রিনা, হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের বাড়িতেও বাজারে সব ব্যাগই প্লাস্টিকের। মা যতই বলেন দোকান থেকে কাপড়ের ব্যাগ নিতে ভুলেই যাই। মিতালি, আমরাও তাই, কিন্তু এখন বুঝতে পারছি প্লাস্টিক প্রকৃতিকে কতটা ক্ষতি করছে। নদী, খাল, সমুদ্র সব জায়গায় প্লাস্টিক জমে প্রাণীরা কষ্ট পাচ্ছে। রিনা, শুধু তাই নয়, মাটিতে ফেলে দিলে সেটাও গলতে শত শত বছর লেগে যায়, ফলে জমি নষ্ট হচ্ছে। মিতালি, ঠিক, তাই সরকারও প্লাস্টিক ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু আমরা যদি নিজেরা সচেতন না হই কিছুতেই কাজ হবে না। রিনা, তাহলে আমাদের উচিত প্রতিদিনের ছোট কাজে প্লাস্টিক কমানো, যেমন বাজারে গেলে কাপড় বা জুটের ব্যাগ নেওয়া, টিফিনে প্লাস্টিকের বদলে স্টিলের ডিব্বা ব্যবহার করা। মিতালি, একদম ঠিক। আর স্কুলে যদি সচেতনতা কর্মসূচি হয় তাহলে আরও ভালো হবে, সবাই বুঝতে পারবে প্লাস্টিকের ক্ষতি কতটা ভয়ঙ্কর। রিনা, হ্যাঁ বন্ধু, আমরা যদি একে একে সবাই মিলে চেষ্টা করি তাহলে অবশ্যই প্লাস্টিক দূষণ অনেকটা কমানো যাবে। মিতালি, অবশ্যই। চল আজ থেকে প্রতিজ্ঞা করি যতটা সম্ভব প্লাস্টিক ব্যবহার কমাবো। মেরিনা, ঠিক আছে, আমি তো প্রস্তুত। চল আমরা অন্য বন্ধুদেরও এই ব্যাপারে বোঝাই।